নিজের কিছু ব্যক্তিগত কথা নিয়ে তোমাদের সামনে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটি নতুন ব্লগ শুরু করছি। সকাল সকাল দেখো একটি টুনটুনি পাখি কোথা থেকে যেন চলে এসছে। প্রায় দিনই আসে এরকম এরকম সকালবেলাতেই আসে। তো দেখে মনে হচ্ছে দেখো যে ও পা দুটো আটকে গেছে। ওর বাবা বলছে না না, ওর পা আটকে যায়নি, রোজই এরকম করে। আমি আগে একদিনও দেখেছি যে এরকম ও পাটাকে আটকে গেছে। আমি ভাবলাম কি যে আটকে গেছে, আমি আবার জানলাটা খুলে দিলাম, দিয়ে ও উড়ে গেল। তো ভাবলাম কি যে আজও খুলে দিই। তা ওর বাবা বলছে জানলা খুলো না, দেখো ও কিছুক্ষণ খেলা করবে, তারপরে ও ঠিক ওর মতো ও পালিয়ে যাবে। তো আমি দেখলাম শেষমেশ সেটাই হলো। ওরাও কত সুন্দর খেলা করে বলো। আর এদিকে দেখো সকাল সকাল ছাদের মধ্যে পায়রাগুলোও কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। এইটা আমাদের পাশের বাড়ির ছাদ, তো ওদের বাড়িতে মনে হয় কিছু পায়রা আছে, রোজ খাবার দিয়ে দেয়। আর সকালবেলায় এক ঝাঁক পায়রা আসে। আজকে সেরকম বেশি পায়রা আসেনি, ওই 2-3টে পায়রা রয়েছে। যে কটা পায়রা এসেছে আমি সে কটাই তোমাদের দেখালাম। এখানে পায়রাগুলো সব প্রত্যেক দিনই আসে, বেশ ভালোও লাগে, আমি প্রায় দিনই দেখি। ভাবলাম তোমাদেরও একটুখানি দেখিয়ে দিই। আজ রবিবার, সকালবেলায় আমাদের বাজারে যাওয়ার থাকে। এই সারা সপ্তাহের বাজারটা আজকের দিনেই করে রাখি, তাহলে আর ঝামেলা থাকে না। কিন্তু এই যে অন্য দিক করতে গেলে এই দিক আর হবে না, সেই জন্য আজ আর বাজারে যাইনি। সকাল সকাল আজকে এই যে বিছনার চাদর টাদরগুলো সব পাল্টে নিলাম। ঘরের কিছু কাজ পড়ে রয়েছে, অনেক দিন ধরেই হয় না, তো এই যে সেইটাই করানো হচ্ছে ওর বাবাকে দিয়ে। রান্নাঘরের এইগুলো সব খোলা ছিল, তো এইগুলো লাগানো হচ্ছে। অনেক দিন ধরেই আমি বলছি, ও সময় হয় না বলে আর করে না। তো আজ সকালবেলায় আমি বললাম একটু করে দাও। আর এই যে আমি আর বড় মেয়ে এই বাইরের এই শেলফটা ঘরের মধ্যে নিয়ে যাচ্ছি। এইগুলো একটু গোছগাছ না করলে হচ্ছে না, সব এলোমেলো হয়ে রয়েছে অনেক দিন ধরে। তো সময়ই হয় না, সময়ই হয় না করে করে আমি আজকে ওদের ধরেছি, আজকে একটু ধরো, না হলে আর কবে হবে। তো সেইভাবেই গুছিয়ে নিচ্ছি। এই যে এখানে ফ্রিজটা রয়েছে, ফ্রিজটাও আমি এখান থেকে সরিয়ে নেব। ঘরটা গোছাবো বলে জিনিসপত্র তো সব উলট পালট হয়ে গেছে। এদিকে ভাতটাও বসিয়ে নিয়েছি, কাজের সাথে সাথে তো খাওয়ার ব্যবস্থাটাও করতে হবে। তো এই যে ভাতটা আমার হচ্ছে। ফ্রিজটা আমি সরাবো বলছিলাম, তো ফ্রিজটা আমার এদিকে সরানো হয়ে গেছে। এই পাশটায়ও একটা বোর্ড ছিল, খুব একটা অসুবিধা হচ্ছে না, ফ্রিজটা রাখার সঙ্গে সঙ্গে আমি চালু করতে পেরেছি। অবশ্য বাড়ির চারিদিকেই বোর্ড কম বেশি করা আছে, যে কোনো কিছু সরালে পরে পয়েন্টের অসুবিধাটা হয় না। তো ওর বাবা সকালবেলায় এগুলো করে দিয়েছে, সেগুলো আর তোলা হয়নি। আজ রান্না হবে রুই মাছ। আগের দিন মাছ আনা হয়েছিল, তো অনেকটাই আনা হয়েছিল, তো বাকিটা আমি রান্না করেছিলাম আর এইটা রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে আমি বার করে নিয়েছি। আর এখানে একটু তেল রয়েছে, এই যে তেল বলতে আর কি ওই পেটের মধ্যে যে তেলটা থাকে সেটাই, আর ধুয়ে রেখে দিয়েছি। তো এইটাই রান্না করে নেব।
আজকে একটু পাতলা মাছের ঝোলই করে নেব, পাতলা নয় মানে আলু দিয়ে একটু মাছের ঝোল করে নেব। এখানে এই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর আলু কেটে নিয়েছি। রুই মাছটা আলু দিয়ে ঝোল হবে। ডাল ডুল রয়েছে যেহেতু আর অন্য কিছু ঝামেলা করব না। একটুখানি মাছের তেলও আছে, মাছের তেলটা আমি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নেব। আজকে আর কিছুই রান্না করবো না বিশেষ। এই যে ঘরে ফ্রিজটা আমার এখানে ছিল, ফ্রিজটা এখানে নিলাম। টুকটাক ঘরেও একটুখানি ডেকোরেশন চেঞ্জ করেছি, তো সেই জন্য তো অনেক ঝামেলা থাকছেই, একদিনে একবারে তো এত কাজ হয় না, সেই জন্য আজকে রান্নার দিকটা এত ঝামেলা করছি না। সকালবেলায় তো আমরা সবাই একটু ডিম সিদ্ধ খেয়ে নিয়েছি। ছোটো মেয়ে তো আর ওই খেয়ে থাকতে পারে না, তো ওকে আবার একটুখানি গরম ভাত হওয়ার সঙ্গে সঙ্গে একটু দিয়ে দিয়েছিলাম। একটু ঘি দিয়ে দিলেই ও খেয়ে নেয়, অন্য কিছু ওর লাগে না। এদিকে আমি এই যে মাছের ঝোলটা করে নেব, সেরকম কিছু রান্না করব না, একটু মাছের তেল আছে সেইটুকু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নেব, আর একটু আলু দিয়ে মাছের ঝোল করে নেব। আগের দিনের অনেকটাই ডাল রয়েছে, ডালটা না হলে নষ্ট হবে, ওই জন্য ভাবলাম কি নষ্ট করে তো লাভ নেই। আর আমার এদিকে কাজ করছি আজকে, রান্নার বেশি ঝামেলা করতে গেলে পরে ওদিকের কাজের অনেকটা লেট হয়ে যাবে, সেই জন্যে এইখানে শুধু মাছের ঝোলটা আর ওই তেল ভাজাটাই করে নেব। তো আগে আমি মাছটা ভেজে নিচ্ছি, মাছটা ভাজা হয়ে গেলে তেলটা ভেজে নেব, তারপরে মাছের ঝোলটা আমি করে নেব। মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, একটু উল্টে পাল্টে দেখবো পুরোটা ঠিকঠাক হলো কি না, তারপরে আমি তুলে নেব। বাকি আর কয়েকটা মাছ রয়েছে সেগুলোও ভেজে নেব, সেইগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি মাছের ঝোলটা করে নেব। সকাল থেকে কাজ করতে করতে আজকে জলই খাওয়া হয়নি, তো রান্নাটা করতে করতে ভাবলাম একটু জল খেয়ে নিই। ফ্রিজে গিয়ে ঠান্ডা জল খেতে এত ভালো লাগছিল, ঢকঢকিয়ে অনেকটা ঠান্ডা জল খেয়ে নিলাম। আবার ভাবছি এই ঠান্ডা জল খাচ্ছি গলাটা না বসে যায়, তারপরে ভাবলাম আমি তো জল খাচ্ছি, মেয়েদের জলের কথা না বললে ওরা কোনো সময় একটু জল খায় না। নিজেই কী করলাম, একটা গ্লাসে করে একটু জল ঢেলে নিয়ে ছোটো মেয়েটাকে দিলাম, আর বড় মেয়েটাকেও বললাম একটু জল খেয়ে নিতে। ওদের আর কি দোষ দেবো বলো, এটা তো আমাদের সঙ্গেও হয়েছে। ছোটোবেলায় আমরা যখন ছোটো ছিলাম তখন মায়েরা যদি না বলতো ওই জল খা জল খা, আমরাও জল খেতাম না। তো এটা ছোটোবেলার অভ্যাস প্রত্যেকটা বাচ্চাদের, যেটা আমাদের সাথেও হয়েছে, ওরাও করছে। এদিকে আমার মাছটাও ভাজা হয়ে এসছে, একে একে আমার সবকটা মাছই ভাজা হয়ে গেল। মাছগুলো সব আস্তে আস্তে তুলে নেব। সব মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ভাবলাম কি তেলটা আগে ভেজে নিই, তেলটা আগে ভেজে নিলে তারপরে কড়াইটা ফ্রি হয়ে যাবে, মাছের ঝোলটা করলে আমার হয়ে যাবে। তো অল্প একটুখানি তেল ছিল, সেই তেলটাই আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে এখানে ভেজে নেব আগে, তারপরে মাছের ঝোলটা করব।
তেলটা খুব বেশি নেই যে বেগুন দিয়ে ভাজবো। অনেক সময় হয় কি, তেলটা একটু বেশি থাকলে পরে একটু বেগুন দিয়ে ভাজলে অনেকটা পরিমাণ হয়ে যায়। তো এখানে তেলটা আমার কম, তা শুধু কাঁচা পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা দিয়ে আমি তেলটা ভেজে নেব। তেলের লঙ্কাগুলো বেশ ফাটিয়ে ফাটিয়ে খেতে ভালোই লাগে, তো সেটা ভেবেই আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এই যে তেলটা আমি ভেজে নিচ্ছি, এরপরে আমি মাছের ঝোলটা করে নেব। তেলটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। যে জিরে তেলে দিয়ে আমি মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। খুব সাধারণভাবে রান্না হবে, আলু দিয়ে ঝোল। তো রান্নাটা আমি সেরে নিই। রান্নাবান্না সেরে আবার এই যে সকাল থেকে যে ঘর দুয়ার পুরো ছিটিয়ে নিয়েছিলাম, বেশ কিছুটা তো গোছানো হয়ে গেছে, বাকিটা আমার গোছগাছ করে তারপরে মোছামুছি করে নেব, তাহলেই হলো আমার আজকের মতন কাজকর্ম। এখানে আলু, পেঁয়াজ আর টমেটোটা কষিয়ে নিচ্ছি ভালো করে। কষানো হয়ে গেলে পরে অল্প একটু মশলা করে নিয়েছি, এইটুকু দিয়েই নাড়াচাড়া করে একটু জল ঢেলে দেবো। দিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিলেই রেডি আমার মাছের ঝোল। মশলাটা পুরো কষা হয়ে গেছে, এইখানটায় তেলও ছেড়ে দিয়েছে সুন্দর মশলাটা দিয়ে। এইবার মাছের ঝোলে একটু জল দিয়ে দেবো। জল যতটুকু লাগে পরিমাণ ততটুকুই দেবো, খুব বেশি মাছের ঝোলের জল না হলেও চলবে, কারণ একবেলা হলেই যথেষ্ট। রাত্রেবেলায় কেউ ভাত খাবে কি খাবে না তার ঠিক নেই। আজ ভাবছি রাত্রে একটু রুটি বানিয়ে নেব, তো সেই জন্য মাছের ঝোলটা খুব বেশি পরিমাণে আমি জল দিচ্ছি না। এদিকে দেখো মেয়েটা বসে টিভি দেখেই যাচ্ছে। আজ সকালবেলায় একটুখানি কোনো রকম পড়লো, পরে টিভি দেখছে। তো আমি রান্না করতে করতে গিয়ে আবার বললাম স্নান করে নাও। সে আবার বলছে কি জানো, বলছে একটু পরে করছি। তো আমি আবার ঘর থেকে বেরিয়ে এলাম। আমার তরকারিটা বসানো রয়েছে, মাছের ঝোলটা ফুটে গেলে আবার মাছটাও দিতে হবে। তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিলে পরে স্নানটা করতে পারবো। এমনি সকাল থেকে নানান রকম কাজের তালে রয়েছি, তো ভাবলাম যে তাড়াতাড়ি আমি করে নিই, মেয়ে ঠিক স্নান করে নেবে। তারপরে এই যে মাছের ঝোলের মধ্যে মাছটা আমি দিয়ে দিচ্ছি। সিম্পলভাবেই করেছিলাম মাছের ঝোলটা, ভালোই হয়েছিল জানো তো। মাঝে মধ্যে দেখি সিম্পলভাবে তুমি যতই খাটাখাটনি না করো, করলেও বেশ ভালোই হয়ে যায়। এক আধ দিন এরকম মাছের ঝোল ভালোও লাগে খেতে। এখানে আমার মাছের ঝোলটা প্রায়ই হয়ে এসছে। একটু নাড়াচাড়া দিয়ে দেখলাম ঝোলটাও বেশ অনেকটাই কমে গেছে, আলুটাও বেশ সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, আলুটা দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রুই মাছ আমি একটু পেঁয়াজ, একটু রসুন, একটু আদা দিয়ে রান্না করেছি। ভাবলাম একটু গরম মশলাও দিয়ে দিই, গরম মশলার সেন্টটা তো ভালোই লাগে। তো একটু গরম মশলা দিয়ে দিলাম আমি, দিয়ে এইবার নামিয়ে নেব মাছের ঝোলটা আমি। দেখো কত সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু তোমরা বন্ধুরা। আমি রোজ দেখাই আর তোমাদের বলি, তোমরা কিন্তু কেউ আমাকে জানাও না, তোমরা কিন্তু আমাকে একটু জানিও কেমন হলো।
রান্নাঘরটা এখানে পরিষ্কার করেছি, সেই জন্য কিছু বাসনও বেরিয়ে গেছে, আবার রান্না করেছি, রান্নারও কিছু বাসন বেরিয়ে গেছে। তো সেই সব বাসনগুলো আমি একবারে এখানে ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধোয়া হয়ে গেলে তারপরে আমি ওইদিকে কম বেশি একটু কাজ রয়েছে করে স্নান টান করে নেব। তো জানলা দিয়ে বেশ হাওয়া আসছে, ভালোই লাগছিলো। জানলাটা খুলে দিয়েছি। রান্না করার সময় অনেক সময় আমি জানলাটা দিয়ে দিই, এই পাশে চিমনিটা রয়েছে তো হাওয়াটা লাগে। তো বাসন মাজার সময় যখন আমি জানলাটা খুলে দিই, এই গরমে হালকা হালকা হাওয়া আসে জানলা দিয়ে, বেশ ভালো লাগে। জানলাটা খুলে রেখেছি, এই দেখো বাইরেটাও বেশ দেখতে কি সুন্দর লাগছে। বাইরেটা একদম রোদ্দুর আসছে একটু, আবার একটু রোদ্দুর চলে যাচ্ছে। তো ওয়েদারটা ওরকমই ছিল, ভালোই লাগছিল। কয়েকটা বড় বড় গামলা বালতি, জলের একটা ড্রাম, এগুলো সব রান্নাঘরের মধ্যে রাখা ছিল। যখন বাড়িতে লোকজন আসে টুকটাক, তখন তো এই বড় বাসনগুলো লাগে, নামানো হয় আর তোলা হয়নি। তো রান্নাঘরে অনেকটা জায়গা এর জন্য নষ্ট হচ্ছিল। সারাদিন কাজকর্মের মধ্যে এইগুলো ওখানে থাকলে পরে একটু অসুবিধাও হতো। ভাবলাম ওপরে গিয়ে এগুলো রেখে আসি, তো সেগুলোই আমি ওপরে রেখে এই যে নিচে চলে এলাম। কাজকর্ম মোটামুটি আমার সারা হয়ে গেল, এইবার একটু বসবো। সবাইকে নমস্কার বন্ধুরা, নিজের কিছু ব্যক্তিগত কথা নিয়ে তোমাদের সামনে এসেছি, কিছু কথা আমি বলবো। সেটা হলো, চ্যানেলে তো আমি নতুন, ইউটিউব চ্যানেলে নতুন নতুন ব্লগ দিচ্ছি। আমার সারাদিনের যা কাজকর্ম বা যা করি, যেখানে যাচ্ছি বা সংসারটা কিভাবে করি, কি কি কাজ করি, রান্না বান্না, সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওগুলো দেখছো, একটু চাইছিলাম যে তোমরা আমাকে কিছু মতামত দাও, তোমাদের কেমন লাগছে না লাগছে। তোমাদের একটুখানি সময় চাচ্ছি যে দুটো মিনিট সময় নিয়ে যদি আমাকে ভিডিওগুলোতে একটু কমেন্ট করো যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল যে আমার চ্যানেলটা একটুখানি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো। তোমাদের হেল্প ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি পারবো না আগে বাড়তে। আমি একটা সাধারণ গৃহবধূ, টুকটাক কাজের মাধ্যমে আমি একটু চাইছি আগে বাড়তে, চ্যানেলটাকে একটু আগে বাড়াতে। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, একটা লাইক কমেন্ট করো। এই কথাগুলো আমি রোজ বলি প্রত্যেক ভিডিও।
জানি না তাই বলি।
তোমাদের কতটা আমি ভালো ভিডিও দিতে পারছি, হয়তো ভালো লাগছে কি না সেটাও জানি না। ভালো মন্দ যদি কোনো মতামত থাকে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমি আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি, নতুন নতুন কাজ করছি। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছ সেগুলো তো বুঝতে পারছি না। তো তোমরা একটু লাইক কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। খুবই ছোট চ্যানেল, খুবই ছোট পরিবার আমার। পরিবারটাকে একটু বড় করতে গেলে সাবস্ক্রাইবার অবশ্যই দরকার। তোমরা একটুখানি আমার পরিবারটা বড় করার জন্য একটু সাপোর্ট করো। আমার কাজের বিষয়ে, চ্যানেলের বিষয়ে তো অনেক কথাই বলে ফেললাম, এবার ঘরের কথা বলি। ঘরের যা যা আমি করছি না করছি সেই সব কথা এবার একটু বলা যাক।
দেখো বন্ধুরা, তোমাদের সকালবেলায় বলেছিলাম যে ঘরের ডেকোরেশন একটু চেঞ্জ হচ্ছে, রান্না বান্না সেরকম ঝামেলা আমি করব না আজকে। তো ডেকোরেশন চেঞ্জ হচ্ছে বলতে যেটুকু যা করা হয়েছে তোমাদের দেখাচ্ছি। এই যে রান্নাঘরে এই জায়গাটাই আমার ফাঁকা ছিল, মশলার এই সেলফটা এরকম ঘুরিয়ে এই পাশে করে রাখা ছিল। আর এই জায়গাটাই যে ইন্ডাকশানটা রেখেছি, এই জায়গাটায় ইন্ডাকশানটা ছিল না, এটা রেখেছি। আর নিচে দেখো এই যে কিচেনের এইটা খোলা ছিল আমার, তোর বাবাকে দিয়ে আজকে সকালে বললাম একটু লাগিয়ে দাও, পিঁপড়ে টিপড়ে আর আসছে না, ও লাগিয়ে দিয়েছে। এই জায়গাটাই আমার ফ্রিজটা ছিল, এই বোর্ডেই আর কি ফ্রিজটা কানেক্ট করে এইখানটায় রাখা ছিল। তো সেই ফ্রিজটাকে আমি এইখানটায় রেখেছি। আর এইখানটায় আমার যে কালো রঙের ওয়ার্ড্রপ মতো ছিল সেইটাকে এই দেখো আমি ঘরে নিয়ে এসেছি। এই যে এই টিভিটার নিচেই রেখেছি। এই যে আমার ঘরটা। আর এদিকে এই যে বেসিংটা অনেক দিন ধরে এরকমই পড়েছিল, বেসিংটা পরিষ্কার করেছি। টুকটাক রান্নাঘরে এই যে জিনিসপত্রগুলো সরিয়েছি, এগুলো সরাতে তো অনেকটা নোংরা বেরোয়, সেই নোংরাগুলো আজকে সমস্ত সব পরিষ্কার করা হয়েছে। এই সোফা টোফাগুলো সব পরিষ্কার করে গুছিয়ে এই দেখো ঘরদোর সব মোছা কমপ্লিট। এই দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, এই যে বাসন কোসন সব গোছানো হয়ে গেছে। এই দেখো রান্নাঘরটার সমস্ত পরিষ্কার, কত সুন্দর লাগছে না বলো? একটু গোছগাছ করলে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগছে। তো এই যে আমার পুরো ঘর দুয়ার আজকে গোছানো। এই করতেই আজকে আমার সকাল থেকে দুপুর হয়ে গেছে। এর মধ্যে আবার রান্না বান্না সবই করা লেগেছে, মাজা ঘষা করলাম, সবই সেরে উঠেছি। তো এইটুকুই তোমাদের দেখালাম। তো কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু আমাকে জানিও। নিজে হাতে সবই করি, নিজে হাতে সংসারটা গুছিয়ে করতে ভালোবাসি। তো সব হয়ে গেছে। এই জায়গায় ফ্রিজটা রাখাতে কেমন লাগছে তোমরা বলো, তোমরা তো আগে দেখেছো আমার ফ্রিজটা এখানে ছিল। তো এই জায়গায় রাখাতে কেমন লাগছে কিন্তু জানিও। দেখো বন্ধুরা, দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি আমি রোজকার মতো, রোজই আসি, আজও চলে এসেছি। এই দেখো আজকে খুব বেশি কিছু করা হয়নি। এই যে মাছের তেল ছিল, মাছের তেলটা একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি এখানে। আর এই যে কালকের একটু ডাল ছিল, সেই ডালটাও গরম করে নেওয়া হয়েছে।
আর এখানে দেখো মাছের ঝোল করেছি, রুই মাছ ছিল, আলু দিয়ে ঝোল করে নিয়েছি। তো আজকে আমাদের আজকে আর সেরকম বিশেষ কিছু করা হয়নি, আজকে একটু ব্যস্ততার মধ্যেই দিনটা গেছে। আর এই যে সবার ভাত বেড়ে নেওয়া হয়েছে। তো খুব খিদে লেগে গেছে বন্ধুরা, আজকে অনেক দেরি হয়ে গেছে, অনেক কাজকর্মও করেছি, সকাল থেকে শুধু ডিমের উপরে রয়েছি। তো লাঞ্চটা তাড়াতাড়ি করে নিই বন্ধুরা। তো বন্ধুরা বেলা তো অনেক হয়েই গেছে, খিদেও প্রচুর লেগে গেছে, তো লাঞ্চটা করে নিই। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে তাহলে আসছি, দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।